এছাড়া পাত্রী জানিয়েছে যারা আনম্যারিড আছেন বা হচ্ছে শর্ট ডিভোর্স আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছে। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত এবং তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে আমাদের পাত্রী শেরপুর সদরে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা সবার সুবিধার্থে শেয়ার করে দিচ্ছি, two six three one six zero. আবার বলছি two six three one six zero. আমাদের পাত্রীর নাম নাজমা আক্তার লোভা, তার বয়স তেইশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। পাত্রীর হচ্ছে মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত এবং তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে আমাদের পাত্রী শেরপুর সদরে অবস্থান করছেন এবং তিনি জানিয়েছেন তার রক্তের গ্রুপ এ পজিটিভ এবং গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী নামাজ পড়তে পছন্দ করেন এবং বই পড়া হচ্ছে তার একটি পছন্দের কাজ। তার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি এবং পছন্দের পোশাক থ্রি পিস। পাত্রী জানিয়েছেন তার পরিবারে যারা আছে তার দুই ভাই এক বোন, তারা হচ্ছে শেরপুর সদরে হচ্ছে তাদের স্থায়ী এলাকা এবং তিনি হচ্ছে পরিবারের সাথে বর্তমানে শেরপুরে অবস্থান করছেন এবং শেরপুরে তিনি বড় হয়েছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন থেকে পাঁচ ফিট আটের ভিতরে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছে যারা আনম্যারিড আছেন বা হচ্ছে শর্ট ডিভোর্স আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছে এবং তিনি জানিয়েছেন যে কোনো ধরনের সন্তান তিনি একসেপ্ট করবেন না এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারাই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। এছাড়া তিনি আরো বলেছেন যে গায়ের রঙের ক্ষেত্রে যারা হচ্ছে শ্যামবর্ণের আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করছেন। আমাদের পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা। তিনি মেইনলি চাচ্ছেন ঢাকায় সেটেলড কোনো পাত্র, অর্থাৎ ঢাকায় যারা সেটেলড আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছে। আপনারা যদি এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। আমাদের matrimonial অ্যাপসটা ফার্স্টে আপনি ইনস্টল করে নেবেন, সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করার পরে কিন্তু আপনি হচ্ছে আমাদের অ্যাপসে প্রবেশ করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি আপনার মন মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। আর আপনি যদি এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। আর একটা প্যাকেজ অ্যাক্টিভ করা থাকলে আপনি পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন এবং তার সাথে ডিরেক্ট কথা বলতে পারবেন। সবাই আমাদের matrimonial অ্যাপসের সাথে থাকবেন এবং নিজের পছন্দ মতো জীবনসঙ্গী আমাদের matrimonial অ্যাপস থেকে খুঁজে পাবেন। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।